ক্রমশই হলুদ ট্যাক্সির সংখ্যা কমতে থাকছে। এই হলুদ ট্যাক্সির ভবিষ্যৎটা কি কলকাতাতে?
হ্যাঁ, সত্যি কলকাতার সাথে হলুদ taxi, Howrah bridge, Victoria, tram, এগুলো কলকাতার সাথে ছবির সাথে আমরা ছোটবেলায় দেখে এসেছি। এটা একটা নস্টালজিয়া কাজ করে এগুলোর প্রতি, প্রত্যেকেরই করে।
একদমই তাই।
কিন্তু যানবাহন তো, এর তো একটা বয়স আছে, তারপরে আর সে চলতে পারবে না। এখন এই হলুদ ট্যাক্সিগুলো অ্যাম্বাসেডর আকারেই তৈরি হতো বিড়লা কোম্পানিতে, সে কারখানা তো বন্ধ হয়ে গেছে, এখন আর উৎপাদন হয় না, বহু বছর হলো, 10, 12, 15 বছর হলো বন্ধ হয়ে গেছে।
হুম
ফলে যে গাড়িগুলো এখনো আছে প্রায় সংখ্যাটা প্রায় ৪,৫০০ হবে হলুদ ট্যাক্সি।
হুম হুম।
এখন যতদিন চলছে ততদিন চলছে, কিন্তু এরা তো আবার 50 বছর 100 বছর চলবে না, আস্তে আস্তে সবারই জীবন শেষ হবে। ফলে কালের গতিতে কিন্তু এর সমাপ্তি ঘটবেই। কিন্তু তবুও একটা বলি যে এই সম্প্রতি বিজিবিএস এর 300টা হলুদ ট্যাক্সি নামানোর জন্য একটি কোম্পানি আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। তারা গাড়িটা হচ্ছে অন্য কোম্পানির গাড়ি, অ্যাম্বাসেডর নয়, কিন্তু তাতে হলুদ রং থাকবে, ওখানে ওই হাওড়া ব্রিজ বা ভিক্টোরিয়ার ছবি আঁকা থাকবে ইত্যাদি ইত্যাদি, আমাদের যা ছবি দেখিয়েছে ওটা আমরা পারমিশন দিয়েছি যে ওটা আরও হলুদ ট্যাক্সি 300 এরা হেরিটেজ আকারে চলবে।
আচ্ছা, অ্যাম্বাসেডর। আচ্ছা।
এইভাবে যতটা বাঁচিয়ে রাখা যায়, কিন্তু তারও তো একটা সীমা থাকে।
হুম।